আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব 6। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি Playlist এর লিঙ্ক তৈরি করা আছে, সেই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 6 আলোচনা করব এই যে 55 পৃষ্ঠার এই 13 নম্বর প্রশ্ন থেকে। সো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে নাও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে এই অধ্যায়ের উপর তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সো তোমরা সবাই রেডি হয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 13 নম্বর প্রশ্নে কি বলছে আমরা পড়ি যে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো এই যে এখানে এই একটা রাশি, এই একটা রাশি, এই দুইটা রাশিকে আমরা বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো এই যে এখানেও এই যে একটা রাশি, দুইটা রাশি, এগুলোকে আমরা কি করব, বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা 13 নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে 5p minus 3q into p plus 7q, এটাকে আমরা বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো প্রথমে আমরা এই যে লিখব আমরা জানি। তো এই যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো করতে হলে আমাদের এই যে এবি এর সূত্র, এই সূত্রটি আমাদের জানার প্রয়োজন হবে। তো তোমরা সবাই এই যে দেখতে পাচ্ছ এবি এর সূত্র যে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো এটা হচ্ছে এবি এর সূত্র। তো এখন আমরা কি করব, এই যে অতএব দিয়ে 5p minus 3q into p plus 7q এটা লিখবো। লেখার পর কি করব, আমরা এই যে এটা সমান এ ধরে নিব। আমরা এখানে লিখব এই যে এই সাইডে লিখবো যে মনে করি যে এই 5p minus 3q সমান a R p plus 7q সমান b। তো এটা আমরা এই এখানে লিখে নিব। তারপর কি করব, এই যে এ এর জায়গায় আমরা এই 5p minus 3p লিখব, অর্থাৎ এই যে এ এর জায়গায় 5p minus 3q, তারপর প্লাস তার b মানে কত, যে p plus 7q, এই যে p plus 7q, এটাকে তো সেম যে এ তারপর যে মাইনাস বি, তারপর ব্যাক 2 আর হোল স্কোয়ার দিব। তারপর এটাকে আমরা এই যে ক্যালকুলেশন করব, এখানে 5p অর্থাৎ প্লাস আছে 5p আর এই যে একটি প্লাস পি আছে, তাই আমরা 5টা পি আবার এখানে একটা পি, তাহলে কত হয়েছে 6টা পি। তারপর আমরা দিব এখানে এই যে মাইনাস 3q অর্থাৎ 3টা কিউ আর এখানে 7টা কিউ, অর্থাৎ যোগ আকারে আছে, যে 7 থেকে আমরা 3 যদি বিয়োগ দিই তাহলে পাবো 4q অর্থাৎ প্লাস 4q, তাই এখানে প্লাস 4q হয়েছে। তো তারপর এই যে এটাকে তো সেম যে 5p অর্থাৎ প্লাস আছে আর এখানে মাইনাস পি, আমরা জানি যে প্লাস 5p থেকে মাইনাস পি বাদ দিলে আমরা পাবো প্লাস 4p। এই যে তারপর এখানে মাইনাস 3q, এখানে মাইনাস 7q, minus মাইনাসে কী হয় প্লাস হয়, তাহলে কত 10q by 2 whole square দিব। তারপর কি করব আমরা এখান থেকে কমন নিব, অর্থাৎ এই যে তোমরা এখানে 6 এখানে 4, তো এখান থেকে কমন আছে কত 2 আছে, তাই আমরা 2 কমন নিব এবং 2 দিয়ে এই 6pকে ভাগ দিলে আমরা পাবো 3p plus, তারপর 2কে আমরা যদি 4pকে ভাগ দিই তাহলে পাবো 2q, তারপর বাই 2 মাইনাস, এখানে এটার ক্ষেত্রেও সেম আমরা এই যে 2 কমন নিব, যে এখানে 2 কমন নিলে থাকবে যে 2p minus 5q, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিব। তো এখন আমরা কি করব, এই যে 2 2 এখানে কাটা, এই 2 এই 2 কাটা, তারপর যেটা রয়েছে আমরা সেটা লিখবো এখানে, এই যে 3p plus 2q whole square minus 2p minus 5q whole square, এটা হচ্ছে অ্যান্সার। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এটার মতোই আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। তো এই যে প্রথমে লিখবো এটা, তারপর আমরা জানি বলে এখানে এক্স ওয়াই ধরে নিচ্ছি, তোমরা এ বিও ধরে নিতে পারো হবে। তারপর আমরা এই যে মনে করি এটা সমান এ লিখবো আর এই এটা সমান বি, এই কথাটা তোমরা এখানে লিখে নিবে। তো এখানে লিখে নিলে তাদের ম্যাথটি করতে সুবিধা হবে। তারপর আমরা এই যে এখানে যেহেতু এক্স ধরেছে তাই আমরা এক্স ধরেই করি। তো এক্স সমান হচ্ছে এই 6p plus 9b, আর এই যে ওয়াই সমান হচ্ছে 7b minus 8a, এটা আমরা ধরে নিব। তারপর এই যে লিখব এক্স এর জায়গায় এই এক্স এর মান, তারপর ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, এটা ক্ষেত্রে যে এক্স এর মান তারপর মাইনাস ওয়াই এর মান। তারপর কি করব আমরা আগের মতোই এই যে ক্যালকুলেশন করব। তো এখানে ক্যালকুলেশন করার আগে এই যে ব্র্যাকেটটা আমরা তুলে নিব। তো এখানে যে যেরকম আছে প্রথম অংশ, এই প্রথম অংশ হুবহু বসবে, তারপর এই দ্বিতীয় অংশের এইটা নিয়ে আমরা কাজ করবো যে প্লাস প্লাস 7p, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস হয় প্লাস 7p, আর এই যে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস 8p, এটার ক্ষেত্রেও সেম, এই যে প্রথম অংশটুকু হুবহু বসবে, তারপর এই যে এখানে প্লাস আছে এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস 7p, এই মাইনাসে মাইনাসে কী হয় প্লাস 8p। তো আমরা এগুলো পারবো। তারপর এই যে এখন ক্যালকুলেশন করব যে এখানে 6টা এ আর এখানে আছে যে 8টা, অর্থাৎ আমি দেখাই যে 8a থেকে যদি আমরা প্লাস 6a বাদ দিই তাহলে কত পাবো যে মাইনাস 2a। তো এখানে এই যে মাইনাস 2a লেখা আছে, তো এটা তারপর এই যে প্লাস 9b আর এখানে প্লাস 7b যোগ করলে পাবো আমরা 16b, তারপর বাই 2 হোল স্কয়ার মাইনাস এটার ক্ষেত্রে যে 6a আর এখানে 8a, তাহলে পাবো 14a plus এখানে 9b প্লাস আর এখানে মাইনাস 7b, তো বিয়োগ দিলে আমরা পাবো 2b, তারপর হোল স্কোয়ার। তো তারপর কী করবো আমরা কমন নিব, পূর্বে যেরকম নিছি তো 2 কমন নিব, আর এখান থেকেও 2 কমন নিব। তারপর কী করব আমরা এই যে এই 2 এই 2 কাটা, এখানে এই 2 এই 2 কাটা, তাহলে রয়েছে এখানে শুধু 8b minus a whole square minus b plus 7a whole square, এটা হচ্ছে অ্যান্সার। তো এই বিষয়টা তোমরা এটার প্রশ্নের এই অ্যান্সার বুঝতে পেরেছো। তারপর এই যে গ নম্বরটাও সেম, তো I hope তোমরা এখন পারবে এটাও সমাধান করতে। তো তারপর এই যে ঘ নম্বর, তো এই প্রশ্নগুলো এই এক বি সূত্র দিয়ে একই ফরম্যাটে তোমরা করে নিবে, I hope তোমরা এগুলো পারবে করতে। তো আমি এখন তোমাদের 14 নম্বর প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। তো এখানে কি বলছে যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের ক নম্বর প্রশ্ন বলছে যে সূত্রের সাহায্যে গুণ করো, অর্থাৎ এই যে 2x plus 3 into 2x minus 7 এটাকে আমরা সূত্রের সাহায্যে গুণ করব। তো এই যে চলো আমরা এটা সমাধান করে আসি। যে প্রথমে আমরা লিখব এই ম্যাথটি সমাধান করতে হলে একটা সূত্র, যে আমরা জানি x plus a into x plus b, এই সূত্রটা আমাদের লাগবে। তো এটা সূত্র হচ্ছে x square plus a plus b into x plus a b। তো এই যে আমরা লিখব অতএব 2x plus 3 into 2x minus 7 তারপর ইকুয়াল 2x। তো এখানে যে বলছে যে 2x plus 2x, তো এখানে তো তারপর আমরা লিখব 2x plus 3। তো যেহেতু এই যে x plus B, এই যে বি এখানে কি আছে প্লাস আছে, তাই আমরা এখানে প্লাস দিব। আর এখানে যেহেতু এই যে মাইনাস 7, তাই এই মাইনাস 7কে আমরা বি ধরে নিব, তাই এই যে ব্র্যাকেটে মাইনাস 7 লেখা হয়েছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে সূত্র হচ্ছে যে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার মানে কি 2x আর এ হচ্ছে 3, এখানে এক্স হচ্ছে এই যে 2x আর বি হচ্ছে কিন্তু মাইনাস 7। তো এই যে এক্স স্কোয়ার 2x তারপর প্লাস এ, এ মানে কত 3 প্লাস বি, বি মানে কত মাইনাস 7, এই যে মাইনাস 7, তারপর যে এক্স, এক্স মানে কিন্তু 2x plus a into b, আমি বুঝতে পেরেছো। তারপর এটা আমরা গুণ করলে পাবো যে 4x square plus 3, এই যে এখানে plus minus minus 3 minus 7 into 2x minus 21। তারপর এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো যে 4x square minus 8x minus 21। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে খ নম্বর প্রশ্নে বলছে 2a square plus 2b square এর মান নির্ণয় করো। তো চলো এই যে এর সমাধানটা আমরা করে আসি। তো প্রথমে লিখবো যে দেওয়া আছে দুইটি সংখ্যা এ ও বি। তো এই যে তোমরা উদ্দীপক যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারবে যে দুইটি সংখ্যা এ ও বি দেওয়া আছে। তো তারপর কি বলছে যে শর্ত মতে, শর্ত মতে এখানে কি বলছে শর্ত, এই যে তোমরা যদি এটা লক্ষ্য করো যে দুইটি সংখ্যা দেওয়া আছে এ এবং বি, এই যে আমরা এ এবং বি ধরে নিলাম। তারপর কি বলছে যে সংখ্যাদ্বয়ের যোগফল, অর্থাৎ এই দুইটা সংখ্যার যোগফল কত 12, এই দুই সংখ্যার যোগফল হচ্ছে 12, এবং গুণফল অর্থাৎ এ বি ইকুয়াল 30, এখানে লিখেছি যে 32। তো এটাই এই শর্ত বলা হয়েছে। তো এটাকে আমরা এইভাবে লিখবো যে এই যে a plus b equal 12 এবং a b equal 32। তো তারপর প্রদত্ত রাশি লিখবো যে 2a square plus 2b square, আমরা প্রশ্ন থেকে থেকে লিখবো। তারপর এখান থেকে আমরা এই যে 2 কমন নিব, 2 কমন নিলে আমরা লিখবো যে 2 into a square plus b square. তো এখন হচ্ছে যে a square plus b square সূত্র। তো আমরা জানি যে এখানে দুইটা সূত্র আছে, যে একটা প্লাসের একটা মাইনাসের। তো যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাই আমরা প্লাসের সূত্র ইউজ করবো, অর্থাৎ a plus b whole square minus 2ab। তারপর এই যে মান বসাবো যে a plus B এর মান 12 আর এ বি এর মান 32। তো এই যে মান বসিয়েছি। তারপর এটা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে আমরা পাবো এই যে 160। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্ন বলছে প্রমাণ করো যে এত সমান এত। তো আমরা প্রমাণ করো যে বা দেখাও যে এরকম বললে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ এইভাবে অঙ্কটি সমাধান করব। তো প্রথমে আমরা লিখব, আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তো যে এ প্লাস বি এর মান আমরা পেয়েছিলাম উদ্দীপকে, তো এটা হচ্ছে কত 12 আর এ বির মান কত 32, এই যে এখানে লেখা হয়েছে। তারপর এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো যে এই যে 60, আর এখানে যেহেতু এই যে স্কোয়ার আছে তাই এটাকে আমাদের সরাতে হবে। তাই আমরা কি করব, যেহেতু এই যে সমান চিহ্নের বাম সাইডে স্কোয়ার আছে, আমরা যদি এটাকে ডাইন সাইডে পাঠাই তাহলে এটা এই যে রুট হয়ে যাবে এইভাবে যে a minus b equal root 16। তো এটাকে আমরা যদি রুট ভাঙাই তাহলে পাবো 4, এই যে এখানে বর্গমূল করে লিখে দেওয়া হয়েছে। তারপর আমরা বামপক্ষ এতটুকু লিখবো যে বামপক্ষ সমান a plus 2b whole square minus 5b square, অর্থাৎ এখানে a plus b whole square সূত্রটা এখানে আমরা প্রয়োগ করবো। তো এখানে হচ্ছে যে a square plus 2ab plus b square, তারপর যে মাইনাস 5b square লিখবো। তারপর কি করব আমরা এই যে এটা ক্যালকুলেশন করবো যে এটা এ স্কোয়ার, তারপর এই যে 2 2 4, যে 4ab, আর এখানে 2 2 হচ্ছে কত 2 দুগুণে 4, অর্থাৎ 4b square minus 5b square. তো তারপর কি করব, তারপর আমরা এই যে স্কোয়ার আছে স্কোয়ার লিখবো, আর এই যে এখানে আমি লিখে দিচ্ছি যে মাইনাস 5b square আর প্লাস 4b square. তো এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো যে প্লাসে মাইনাসে মাইনাস, 5টা থেকে 4টা গেলে গিয়ে হচ্ছে একটা, তো এই যে minus b square minus b square আর এই প্লাস 4ab লিখবো। তারপর আমরা কি করব, তারপর এটা এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b, তারপর প্লাস 4ab। তারপর এটাকে আবার মান বসাবো, এই যে এ মাইনাস বি এর মান কোথায় পেলাম আমরা, এই যে একটু আগে 4, এই 4 বসাবো, তারপর এই যে মান বসাবো। তো তারপর ক্যালকুলেশন করলে আমরা পাবো যে 176 সমান ডান পক্ষ। তো অতএব a plus 2b whole square minus 5b square equal 176 প্রমাণিত। তো I hope শিক্ষার্থীরা তোমরা 13 এবং 14 নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দেবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো জানিয়ে দেবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।